তোমাদের ইউটিউব চ্যানেলে একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যে সেটা হচ্ছে যে তোমরা ইংলিশ মানে হিন্দিতে ভিডিও বানাচ্ছ ইংলিশে কথা হচ্ছে, অথবা বেঙ্গলিতে ভিডিও বানাচ্ছ ইংলিশে কথা হচ্ছে। এটা একটা নতুন ফিচার্স লঞ্চ করেছে ইউটিউবের তরফ থেকে, সেটা হচ্ছে যে অটো ডাবিং বলে একটা ফিচার্স, যে ফিচার্সটার মাধ্যমে তোমাদের হচ্ছে যে যে ভিডিওগুলো রয়েছে যে যে মানে যে দেশ থেকে দেখছে সে তার ভাষাতে কিন্তু কনভার্ট করে দেখতে পারবে। তার জন্য তোমাদের এই অটো ডাবিং ফিচার্সটাকে দেওয়া হয়েছে। আর এই ফিচার্সটাকে কাজে লাগিয়ে কিন্তু তোমরা কিন্তু রেভিনিউটা বেশি জেনারেট করতে পারবে। কিন্তু দেখো সবাই তো আর এটা করতে পারে না, তাই আমি তোমাদেরকে সাজেশন দেবো যে এই প্রবলেমটা যেহেতু হচ্ছে, এই প্রবলেমটার সলিউশন কীভাবে তোমরা করবে এবং অটো ডাবিং ফিচার্সটাকে কীভাবে তোমরা টার্ন অফ করবে, মানে পুরোপুরি বন্ধ করে দিতে পারবে, সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। এছাড়াও যদি তোমরা কোনো ভিডিও দেখছো, সেই ভিডিও থেকেও কীভাবে হচ্ছে যে ইংলিশে কথা বলা ভিডিওটাকে কীভাবে হিন্দিতে অরিজিনাল অডিওতে নিয়ে আসবে, অথবা হচ্ছে যে ইংলিশে কথা বলা ভিডিওটাকে বেঙ্গলিতে মানে অরিজিনাল যে তোর বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে ভিডিও বানিয়ে থাকে সেই বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে নিয়ে আসতে পারবে, সেটাও আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে সম্পূর্ণরূপে শেয়ার করে দেবো। তাই গাইস চলো আজকে ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যে ইউটিউবে যে অটো ডাবিং ফিচার্সটা রয়েছে সেটাকে কীভাবে টার্ন অফ করতে হয় এবং কোনো ভিডিও যদি তোমরা দেখছো সেই ভিডিওটা থেকে কীভাবে তোমরা অরিজিনাল ভয়েসে নিয়ে আসতে পারবে ইংলিশ ভয়েস থেকে। জাস্ট কী করতে হবে, সেই ভিডিওটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর ওপর দিকে সেটিংস বলে একটা অপশান দেখায়, যেটা থেকে তোমরা হচ্ছে রেজুলেশনটাকে কমাতে পারো, বাড়াতে পারো, হাজার আশি মানে সাতশো ষাট এরকম করে যেটা হয় আর কি। তার নিচের দিকে একটু ট্র্যাক করে দেখবে অডিও ট্র্যাক বলে একটা অপশান রয়েছে, মানে ওই সেটিংসটার অপশানের উপর ক্লিক করলে অডিও ট্র্যাকটা যে দেখতে পাচ্ছ, এই অডিও ট্র্যাক অপশানের উপর যে ক্লিক করবা, এখান থেকে তোমরা কিন্তু হিন্দি অরিজিনাল ল্যাঙ্গুয়েজ অথবা বেঙ্গলি অরিজিনাল ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবা। এর উপর সিলেক্ট করে দিলে তোমাদের কিন্তু যে অরিজিনাল ভয়েসটা আছে সেটা কিন্তু এখান থেকে চলে। দেখো মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিয়েছি, এবার তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা অটো ডাবিংটাকে অফ করবে। তার জন্য কী করতে হবে, ইউটিউব স্টুডিওটাকে ক্রোম ব্রাউজারে ওপেন করে নিতে হবে। ওপেন করে নিয়ে যাওয়ার পর নিজের প্রোফাইল লোগো অপশানের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে ভিউ your channel অপশানের উপর ক্লিক করতে পারো, ইউটিউব স্টুডিও অপশানের উপর ক্লিক করতে পারো। আমি এখান থেকে কাস্টমাইজ চ্যানেল অপশানের উপর ক্লিক করে ইউটিউব স্টুডিওতে মানে এক কথায় বলতে গেলে ক্রোম ব্রাউজারে ইউটিউব স্টুডিওটাকে লগ ইন করে নিতে হবে, যেরকম ডেস্কটপ সাইড হয় সেরকম। আর অবশ্যই থ্রি ডট অপশানের উপর ক্লিক করে ডেস্কটপ সাইড অপশানটাকে কিন্তু ক্লিক করে নেবে। এতে কী হবে, তোমরা জুম আউট জুম ইনটাকে করতে পারবে, কম্পিউটার ভার্সান যেরকম হয় সেরকম হয়ে গেল। দেখো এবার অটো ডাবিংটাকে অফ করতে গেলে কি করতে হবে, নিচের দিকে দেখো একটা সেটিংস বলে একটা অপশান দেখাচ্ছে, ঠিক আছে। নিচের দিকে যে সেটিংস অপশান রয়েছে, এই যে নিচের দিকে কোণে, সেই সেটিংস অপশানের উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এই সেটিংস অপশানের উপর যে ক্লিক করব, এখানে দেখবে আপলোড ডিফল্ট বলে একটা অপশান রয়েছে, সে আপলোড ডিফল্ট অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর মাঝখানে দেখবে অ্যাডভান্স সেটিংস বলে একটা অপশান রয়েছে, সেই অ্যাডভান্স সেটিংস অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসলে এখানে দেখবে অটো ডাবিং ফিচার্সটা এরকম তোমাদের কিন্তু অন থাকবে। দেখো আমার কিন্তু অফ করা ছিল, তাই তোমাদেরকে এটাকে ক্লিক করে দেখালাম, এরকম কিন্তু অন থাকবে। এবার এই যে অনটা রয়েছে সেটা হচ্ছে তোমরা এবার অফ করবে কিভাবে, জাস্ট এই ওপর দিকে দেখবে যেটা কিন্তু অটোমেটিক অটো ডাবিংটাকে বন্ধ করে দেবে। আমি এই যে আনচেক যদি করে দিই এখান থেকে আনচেক হয়ে যাবে, ঠিক আছে। আমি এখান থেকে যদি আনচেক অপশানের উপর ক্লিক করে দিলাম, করে এখানে দেখবে সেভ অপশান আসবে, ঠিক আছে। এই পাশে সেভ অপশান আসবে, সেই সেভ অপশানের উপর দিয়ে ক্লিক করে দেবা। অটো ডাবিংটা অলরেডি তোমাদের ইউটিউব চ্যানেল থেকে বন্ধ হয়ে যাবে, ইংলিশে কোনো ভিডিও আর আপলোড হবে না, যেটা অরিজিনাল ভয়েস সেই অরিজিনাল ভয়েসে তোমাদের ভিডিওগুলো আপলোড হবে, ঠিক আছে। এটা কিন্তু মানে আগে থেকেই আমি হচ্ছে আনচেক করে সেভ করে দিয়েছিলাম বলে, এই যেখান থেকে তুলে দিলাম বলে, এখানে কোনো কাজ করলাম না বলে তাই এখানে সেভ অপশানটা দেখালো না। অবশ্যই কিন্তু এখান থেকে সেভ অপশানের উপর কিন্তু ক্লিক করে দেবে, ঠিক আছে। সেভ অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর তোমার অটো ডাবিংটা অটোমেটিক কিন্তু এখান থেকে বন্ধ হয়ে যাবে, পুরোপুরি এখান থেকে বন্ধ হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছো যে ইউটিউবের অটো ডাবিং ফিচার্সটাকে কীভাবে বন্ধ করতে হয়, মাত্র দু মিনিটের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।